আমাদের সব শেষ হয়ে গেছে, আমরা বাগমারাতে আছি। একটু সবাই বাগমারা কুমিল্লা কোথায় ইয়ে আছে সবাই একটু কল দেন থানাতে বা ইয়েতে। আমাদের সব শেষ হয়ে গেছে, আমাদেরকে একটু কষ্ট করি এই ত্রিপল আনে দেন। আমাদের জামাল ভাইয়ের অবস্থা খারাপ, ভয়াবহ। তাই আমি সব শেষ। ইশতিয়াক বার করো না। আমাদের বাগমারা গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়ে ড্রাইভারের উপরে উঠে দিচ্ছে, এটা ডিভাইডারের উপরে উঠে দিচ্ছে। আমি সুস্থ আছি, কিন্তু আমার লোক অনেকে শেষ। এমিয়ারে উড়ে চাই। ভাই, আপনার স্থানীয় যারা আছেন একটু হসপিটাল কল দিচ্ছেন নি ভাই? ভাই স্থানীয় যারা আছেন, আস্তে আস্তে আমরা বাগমারাতে আছি, বাগমারা উত্তরা বাজারে। আমরা সবাই একটু কল দেন। হ্যাঁ হ্যাঁ, নজরুল আমি জানি না। আচ্ছা, এখানে স্থানীয় যারা আছে সবাই কল দিতে জন্য বলো, কল দিবার জন্য বলো। আমাদের পুরা নীলাচল বাস। আল্লাহ আল্লাহ রে, এরে এরে গাড়ির তল তো আর অর্ডার দিছে নি, এর বাস তলে গোগারে উঠছে, মারা গেছে নি কোনো? আল্লাহ এই ভাই বিচিত্র বার করো না ভাই, আমরা হসপিটালে একটু কল দেন, হসপিটাল হসপিটাল হসপিটালে একটু কল দেন, হসপিটাল। এদিকে ধর, এদিকে ধর, এদিকে ধর। তোরা বাগের কোনো আনবে কোনায় আনি যেতে শেষ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। এই ধর, ধর, এখান থেকে বার কর, বার কর। সব শেষ করছি, সব শেষ করছি। এটা করে, এটা করে। লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। জাল ভাই, জাল ভাই, এ জাল ভাই, জাল ভাই দাও, জাল ভাই, জাল ভাই শেষ তো। আল্লাহ, আমাদের তারেক জিয়াকে দেখার উদ্দেশ্যে আমরা রওনা দিছি। আমাদের গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা হচ্ছে যাই বাগমারা, লালমাই কুমিল্লা বাগমারা। আমাদের অনেকে আহত হয়ে গেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। রে জামাল ভাইয়ের অবস্থা খারাপ। হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আমাদের বাস এক কুত্তার বাচ্চা ড্রাইভারটা আমাদের গাড়িটা সব শেষ করে দিছে। এই উপরে গাড়ি উড়ে দিছে। এটা কি কয় জানি, ডিভাইডার নাকি? ডিভাইডার আইল্যান্ডের উপরে উড়ে দিছে, সব শেষ, সব শেষ করে দিছে। আমাদের অনেক লোক আহত হয়েছে। আমরা সবাই আমগুলো দোয়া করবেন। হ্যাঁ।
আমাদের
যারা তা করে দেন।
এই মেয়ের
ভাই, অসুস্থ যারা তা করে মেডিকেল।
আর কোনটা উঠেছে? আর কোনটা উঠেছে? আমাদের অনেক লোক। এমনি জামার বাড়ি উঠেন আর আলাদা উঠেছেন আছে এখানে কয়জন? মোহন চলে না, চলে আন, চলে আন।
এই এই তুই কে কে এই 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 মেয়ের উঠা, এই মেয়ের উঠেছে, মেয়ের উঠা মেডিকেল মে কেন্দ্র আছে, মেয়ের উঠেছে। উড়ে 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 উড়ে। এই মেয়ের ধর, মেয়ের ধর, মুরব্বিরে উড়ে উড়েছি। এই হাসপাতালের কালকে নেন।